ফিলিস্তিনের গাজায় আরও আগ্রাসী পদক্ষেপের দিকে যাচ্ছে ইসরাইল। হাজারো সংরক্ষিত সেনা তলব করে শুরু হয়েছে বড় অভিযানের প্রস্তুতি। এ নিয়ে নিরাপত্তা মন্ত্রিসভার বৈঠক করেছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি কর্মকর্তাদের বরাত দিয়ে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, স্থানীয় সময় রোববার সন্ধ্যায় অনুষ্ঠিত নিরাপত্তা মন্ত্রিসভার জরুরি বৈঠকে সর্বসম্মতিক্রমে গাজা উপত্যকায় সামরিক হামলা জোরদারের পরিকল্পনা অনুমোদন করেছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি মাসের মাঝামাঝিতে সৌদি আরব, কাতার ও আরব আমিরাত সফর করবেন। তার এই সফরের পরেই পরিকল্পনা বাস্তবায়ন করা হবে বলে মনে করা হচ্ছে। এ সময়ের মধ্যে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তির বিষয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করা হবে। এমন সিদ্ধান্তের মধ্যে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে ইসরায়েলের আকাশে। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের দাবি, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে দেশটির বেন গুরিয়ন বিমানবন্দরে। এতে হতাহতের ঘটনাও ঘটেছে। সাময়িকভাবে স্থগিত করা হয়েছে বিমান চলাচল।